প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের নয় পয়েন্ট দুই অনুশীলনীর দুইশো পনেরো পৃষ্ঠা এবং ষোলো পৃষ্ঠায় গিয়ে আমরা উদাহরণ বত্রিশ হ্যাঁ আর তেত্রিশ এই দুটো অঙ্ক আমরা আজকে সলভ করব। তো আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উদাহরণ বত্রিশ করতে গেলে এই পরম মানের বিষয়টা বলতে হবে, এটা যদিও আমরা আগে করেছি। তো এক্স যদি একটা বাস্তব সংখ্যা হয়, তো বাস্তব সংখ্যার মধ্যে আসলে শূন্য থাকে, জিরোর চেয়ে বড় ধনাত্মক মানে প্লাস যে কোনো মান হয়, হ্যাঁ, অথবা ঋণাত্মক বা মাইনাস মান, এগুলোকে আমরা বাস্তব সংখ্যা বলি। কিন্তু এক্স এর পরম মান সবসময় শূন্য বা ধনাত্মক হবে। কেন এটা হয় দেখো, পরম মান মানে যেটা আমরা ইংলিশে মডুলাস বলে থাকি। ধরো এক্স এর মান যদি থ্রি হয়, তাহলে আমি মডুলাস অফ এক্স যদি এইভাবে লিখি, অর্থাৎ এখন যদি এক্স এর মান আমি থ্রি বসাই তাহলে মডুলাস অফ থ্রি, এই মেশিনটার মধ্যে প্লাস মান ঢুকলেও এটা প্লাস হয়ে বের হয় পরম মানটা। আবার যদি এক্স এর মান আমি দেখো এখানে যদি মাইনাস থ্রি বসাই, যে কোনো সংখ্যা মাইনাস যুক্ত, তাহলে এটাও কিন্তু প্লাস হয়ে বের হয়। হ্যাঁ, আর জিরোর কোনো চিহ্ন হয় না, জিরো যদি মডুলাসের মধ্যে এইভাবে ঢোকানো হয় তাহলে এটা জিরো হয়। তাহলে পরম মান বলতে আমরা এই জিরো আর হচ্ছে ধনাত্মক মানটাকে বুঝবো। নর্মালি বাস্তব সংখ্যা বলতে আমরা বুঝবো হচ্ছে জিরো, যে কোনো প্লাস মান মাইনাস মান, কিন্তু যখন পরম মান আসবে তখন শুধুমাত্র জিরো আর এই ধনাত্মক অর্থাৎ প্লাস মানটাকে বুঝবো। এই কথাটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তো এরপরে এইখানে এই পৃষ্ঠায় যে কথাগুলো আছে যে এক্সটা তাহলে কি হতে পারে, জিরোর চেয়ে বড় অর্থাৎ কোনো ধনাত্মক মান মানে বাস্তব সংখ্যা হলে, অথবা জিরোর সমান। আবার এক্স এর মান কি হতে পারে মাইনাস, হুম সেক্ষেত্রে সেটা জিরোর চেয়ে ছোট, কিন্তু আমি সেগুলোকে যদি মডুলাসের মধ্যে ঢুকাই তাহলে সেগুলো প্লাস হয়ে যাবে। উদাহরণ বত্রিশে দেখো দেখানো হয়েছে জিরো মডুলাস করলে এটাও জিরো হবে, প্লাস থ্রির মডুলাস করলেও প্লাস থ্রি আসবে, মাইনাস থ্রিকে যদি আমরা পরম মান বা মডুলাসের মধ্যে নেই তাহলে এইখানে সরাসরি আমরা এটাই লিখতে পারি যে এটা প্লাস হয়ে বের হয়ে আসবে। তো এই আশা করি বুঝতে পেরেছো। এটার ফাংশন লেখচিত্রটা আমরা এখানেই দেখিয়ে দিই। হুম তো এক্ষেত্রে দেখো এই যে ছবিটা দেওয়া হয়েছে যে এরকম যে দেওয়া হয়েছে, এটার কারণ হচ্ছে যে মডুলাস থেকে যেহেতু কোনো মাইনাস বা ঋণাত্মক মান আসে না, যার কারণে ওয়াই এর যে মানটা সেটা আসলে মাইনাস হলে এইদিকে হয়। এখন তোমরা ভাবতে পারো তাহলে এক্স এর মানও তো মাইনাস হয় না, এক্স এর মান মাইনাস হলে কিন্তু এইদিকে আসে, তাহলে গ্রাফটা কেন এইদিকে গেল? তো এক্সটা যেহেতু ডোমেন, হ্যাঁ, তাহলে আমাদের ফাংশনটা যদি এমন হয় যে ওয়াই সমান সমান এফ অফ এক্স সমান হচ্ছে মডুলাস অফ এক্স। এখন এইখানে আমি যদি দেখো এক্স এর মান যদি জিরো বসাই, হ্যাঁ জিরো হলে তাহলে ওয়াই সমান কত হবে, এই এক্স এর জায়গায় যদি জিরো দাও তাহলে মডুলাস অফ জিরো হ্যাঁ সমান হচ্ছে জিরো। আবার এক্স এর মান যদি যে কোনো প্লাস মান দাও প্লাস ওয়ান হলে তাহলে ওয়াই সমান হবে মডুলাস অফ প্লাস ওয়ান, অর্থাৎ এটা প্লাস ওয়ান হয়ে বের হবে।
এরপর এক্স এর মান যদি আমি মাইনাস ওয়ান বা মাইনাস টু যে কোনো মাইনাস মান দিই তাহলে ওয়াই সমান হবে মডুলাস অফ মাইনাস ওয়ান। তো এই মডুলাস বা পরম মান থেকে বের হয়ে আসলে এটা প্লাস হয়ে যায়। তাহলে আমরা দেখছি যে মডুলাসগুলো অর্থাৎ এই যেগুলো ক্যালকুলেশন করে আসলো এটা ওয়াই এর মান, অর্থাৎ এগুলোকে আমরা রেঞ্জ বলি। তো ওয়াই এর মানগুলো কিন্তু দেখো কোনো মাইনাস বা ঋণাত্মক আসছে না। তো মাইনাস বা ঋণাত্মক না আসলে আসলে এই দিকটা ওয়াই ড্যাশ যেটা, এই দিকটা ওয়াই এর মাইনাস মানগুলো ধরা হয়, এইদিকে দেখো গ্রাফ গ্রাফটা আসেনি। তো এমন যদি হয় যে আমি এখানে দেখো এক্স এর শুধুমাত্র প্লাস মানগুলোই বসাচ্ছি, plus one plus two plus three, হ্যাঁ যদি এমন হয় তাহলে প্লাস ওয়ান বসালে এটা হবে। তারপরে এক্স এর মান যদি আমি প্লাস টু বসাই তাহলে ওয়াই সমান হবে মডুলাস অফ টু অর্থাৎ টু। তারপরে এক্স এর মান যদি আমি প্লাস থ্রি বসাই এখানে তাহলে ওয়াই এর মান হবে মডুলাস অফ থ্রি অর্থাৎ থ্রি। তাহলে দেখো এখানে আমরা যদি ক্রমজোড় তৈরি করি তাহলে এক্স এর মান ওয়ান বসানোতে ওয়াই এর মান আসছে কত ওয়ান, তারপরে এক্স এর মান টু বসালে ওয়াই এর মানও আসছে প্লাস টু, তারপরে এক্স এর মান যখন আমরা থ্রি বসাচ্ছি তখন ওয়াই এর মান আসছে কত প্লাস থ্রি, থ্রি থ্রি, অর্থাৎ একই সংখ্যার একটা বিষয়। তো এই কারণেই এইখানে দেখো এই পাশটা যেটা বলা হয়েছে যে ওয়াই সমান সমান এক্স, অর্থাৎ এক্স এর মান যা ওয়াই এর মানও তা। এইভাবে আমি যদি গ্রাফে এখানে বসাই যে দেখো এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে ডান দিকে এক ঘর, ওয়াই এর মান যদি ওয়ান হয় তাহলে উপরের দিকে এক ঘর, যেহেতু প্লাস ওয়ান তাহলে এইখানে। তারপরে যদি টু টু হয় তাহলে এখান থেকে এক দুই এক্স এর মান, আবার ওয়াই এর মানও টু, তাহলে এখান থেকে দেখো এক দুই এইখানে আসে। যদি এক্স এর মান থ্রি বসাও তাহলে এখান থেকে ওয়ান টু থ্রি, উপরেও তিন ঘর যাবে, ওয়াই এর মান যেহেতু থ্রি তাহলে ওয়ান টু থ্রি। এইভাবে এই বিন্দুগুলো যদি যোগ করা হয় তাহলে লেখটা কিন্তু এই দিকে আসে। ঠিক একইভাবে আমরা যদি মাইনাস মানগুলো নেই, এক্স এর মান দেখো মাইনাস ওয়ান হলে ওয়াই এর মান আসছে প্লাস ওয়ান, তারপরে এক্স এর মান যদি আমি মাইনাস টু ধরি তাহলে ওয়াই হবে মডুলাস অফ মাইনাস টু, অর্থাৎ এটা প্লাস টু হয়ে বের হবে। তারপরে এক্স এর মান যদি আমি মাইনাস থ্রি বসাই তাহলে ওয়াই এর মান হবে মডুলাস অফ মাইনাস থ্রি, অর্থাৎ প্লাস থ্রি। তো এইখান থেকে আমরা যদি স্থানাঙ্কগুলো তৈরি করি তাহলে এক্স এর মান দেখো মাইনাস ওয়ান হলে ওয়াই এর মান আসছে প্লাস ওয়ান, এক্স এর মান মাইনাস টু আসলে ওয়াই এর মান হচ্ছে প্লাস টু, তারপরে এক্স এর মান মাইনাস থ্রি আসলে ওয়াই এর মান হচ্ছে প্লাস থ্রি। তো এগুলো যদি লেখ কাগজে বসাও তাহলে এক্স এর মান যদি মাইনাস হয় তাহলে মূল বিন্দু থেকে বাম দিকে যাব এক ঘর, আর ওয়াই এর মান যেহেতু প্লাস উপরের দিকে যাব এক ঘর। তো সেই সেন্সে দেখো এখান থেকে বাম দিকে এক ঘর, উপরের দিকে এক ঘর আসলে এখানে হয়। তারপরের স্থানাঙ্ক মাইনাস টু, তাহলে মূল বিন্দু থেকে বাম দিকে যাব দুই ঘর, আর ওয়াই এর মান যেহেতু প্লাস তাহলে উপরের দিকে দুই ঘর। তাহলে এখান থেকে দেখো এক দুই আর উপরে এক দুই এইভাবে। তারপরের বিন্দুটা আমি যদি মাইনাস থ্রি থ্রি বসাই তাহলে বাম দিকে যাব তিন ঘর, মূল বিন্দু থেকে এক দুই তিন, উপরে তিন ঘর, এক দুই তিন। এখন এই বিন্দুগুলো যোগ করলে দেখো গ্রাফটা এই দিকে যায়, যার কারণে পরম মানের ক্ষেত্রে গ্রাফের চিত্রটা কিন্তু এইরকম আকৃতি নেয়। আশা করি এটা বুঝতে পেরেছো। আর এখানে যেটা ডোমেন বলা হয়েছে আর মানে ডোমেন মানে আমি এক্স এর যে কোনো মান বসাতে পারি, জিরো প্লাস মান মাইনাস মান যে কোনো বাস্তব সংখ্যা, এই জন্য রিয়াল নাম্বার। আর রেঞ্জ হচ্ছে আমরা দেখলাম যে ওয়াই এর যে মানগুলো এখানে এক হচ্ছে যে জিরো আসতে পারে, আর কোনো মাইনাস মান আসবে না। অর্থাৎ আমি এইদিকে যত এক্স এর মানগুলো যত বড় বড় বসাবো ওয়াই এর মানও কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে, যেহেতু এক্স সমান সমান ওয়াই হয়ে আসছে, হ্যাঁ, যার কারণে এখানে ছোটোর দিকে হচ্ছে জিরো, রেঞ্জ মানে কি ওয়াই এর মানগুলো, আর বড়োর দিকে প্লাস ইনফিনিটি পর্যন্ত যাবে। এটাই ছিল উদাহরণ বত্রিশের আসলে অঙ্ক। এরপর আমরা উদাহরণ তেত্রিশ নম্বরটা সলভ করব। উদাহরণ তেত্রিশ। আচ্ছা, এখানে আমাদের যে ফাংশনটা দেওয়া আছে এফ অফ এক্স সমান ই টু the পাওয়ার, উপরে সামনে একটা মাইনাস আছে আর এখানে আছে মডুলাস অফ এক্স, তার নিচে এই পুরোটার নিচে আছে বাই টু, অর্থাৎ দুই দিয়ে ভাগ। আর এখানে একটা ব্যবধি বা সীমা দেওয়া আছে যে এক্স এর মানটা মাইনাস ওয়ানের চেয়ে বড় আর জিরোর চেয়ে ছোট, এটা হচ্ছে সীমানা। তো এখানে এক্স এর মান যেহেতু বলেই দেওয়া হয়েছে যে মাইনাস ওয়ানের চেয়ে বড় আর জিরোর চেয়ে ছোট, অর্থাৎ আমি যদি এখানে একটা সংখ্যা রেখা আঁকি, দেখো এটা হচ্ছে আমার জিরো আর এই দিকটা হচ্ছে মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়ানের চেয়ে বড় জিরোর চেয়ে ছোট, তার মানে এইটুক জায়গা, কিন্তু মাইনাস ওয়ানের সমানও হবে না, সমান হলে এরকম দাগ দেওয়া থাকতো, আবার জিরোরও সমান হবে না, অর্থাৎ এই এই জায়গাটায়। তো এইসব ক্ষেত্রে আমরা কি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখি, যদি ফিক্সড হয় যে মাইনাস ওয়ানের সমান তখন আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হয়, বা জিরোর সমান এইভাবে সেকেন্ড ব্র্যাকেট। হ্যাঁ, তো এখন দেখো আমরা ডোমেনটা কিন্তু একবারই পেয়ে যাব। এখানে আমরা সরাসরি লিখব ডোমেন, যখনই আমি এইভাবে লিখব যে D of F, D of F মানে ফাংশনটার ডোমেন সমান হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটে আমি এইভাবে লিখবো যে মাইনাস ওয়ান জিরো, তার মানে এটা না যে মাইনাস ওয়ানের সমান, এই যে এই জিনিসটাই মিনিং করে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখলে যে মাইনাস ওয়ান থেকে শুরু করে হচ্ছে জিরোর আগ পর্যন্ত। হ্যাঁ, আর যখন সমান হয়ে যেত তখন ফিক্সড হয়ে গেলে এটা আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। তো এরপরে এখানে আমাদের রেঞ্জ বের করতে হবে। এই রেঞ্জ বের করতে গেলে আমরা যেটা করব যে এই ফাংশনটাকে ধরে নেব যে ধরি ওয়াই সমান এফ অফ এক্স সমান হচ্ছে e to the power minus modulus of x by two. আচ্ছা, এখন এখানে এক্স এর দেখো আমরা এই যে আমাদের সীমানাটা দেওয়া আছে, হ্যাঁ যদিও সমান নয়, তারপরে আমরা এই মানগুলোই বসাবো, এক্স এর মানটা মাইনাস ওয়ান বসাবো। তাহলে দেখো এক্স সমান মাইনাস ওয়ান হলে তাহলে ওয়াই সমান কত হবে, এই জায়গাটা আমরা লিখবো না, এইটা সরাসরি, তাহলে ই টু the পাওয়ার বাইরের মাইনাসটা থাকলো, আর এই মডুলাসের ভিতর আমরা এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসালাম বাই টু। তো মডুলাসের ভিতর মাইনাস ঢুকলেও এটা প্লাস হয়ে বের হয়, আর সামনের যে মাইনাসটা আছে এটা তো থাকবেই, তাহলে e to the power minus half.
ওকে, এরপর আমরা এক্স এর মানটা দেখো জিরো, যদিও বলা আছে জিরোর চেয়ে ছোট, আমরা এটা ধরে নেব যে জিরো জিরো বসালে কি হয়, মানে এটা প্রান্তিক মান বলা হয় আসলে। তো জিরো যদি আমরা বসাই এই জায়গাটায়, তাহলে ওয়াই সমান সমান কি আসে, minus modulus of zero by two. তাহলে জিরোর মডুলাস করলে এটা আসলে জিরোই হবে। হ্যাঁ, আর জিরোর আসলে কোনো চিহ্ন হয় না, মাইনাস জিরো লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে জিরো বাই টু, এখন যেহেতু নিচে টু ছিল এই কারণে আমরা মাইনাসটা রাখতে পারি। তো যেটাই হোক জিরো বাই সামথিং করলে এটা আসলে জিরো হয়ে যায়, তাহলে e to the power zero, এই জায়গায় আর মাইনাস দেওয়া যাবে না। তো কোনো কিছুর উপর জিরো পাওয়ার আসলে আমরা জানি এটার ভ্যালু ওয়ান। তো এখন আমরা দেখো রেঞ্জটা যে লিখবো, ফাংশনটার range, range R of f, f মানে হচ্ছে ফাংশন। তো এক্ষেত্রে আমরা দেখো এই যে একটা মান পেলাম, হুম, এক্স এর মানটা মাইনাস ওয়ান বসানোতে ওয়াই এর মান, ওয়াই এর মানগুলোই হচ্ছে রেঞ্জ, এটা একটা, আর এক্স এর মান জিরো বসানোতে আমরা ওয়াই এর মান পেলাম ওয়ান। এই দুটো মান বসালেই এদের মাঝখানের মানগুলো চলে আসে। সো এখানে এই মানগুলো যেহেতু ফার্স্ট ব্র্যাকেটে ছিল, অর্থাৎ মাইনাস ওয়ানের সমান নয়, সমান হলে আগেই বলেছি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বসাতে হতো, বা এখানেও জিরোর সমান নয়, সমান হলে কিন্তু এই জায়গায় দাগটাই দেওয়া থাকতো এইভাবে, এই যে এইভাবে দেওয়া থাকতো। তো সেক্ষেত্রে এই জিনিসটাও আমাদের ফার্স্ট ব্র্যাকেটেই বসাতে হবে। হুম, তাহলে ছোট মান হচ্ছে আমাদের এটা, যেহেতু মাইনাস যুক্ত এই মানটা আমরা আগে লিখবো e to the power minus half comma এই যে ওয়াই এর যে আর একটা মান পেলাম ওয়ান, এইটা, এটা হচ্ছে আমাদের রেঞ্জ। তো এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লেখা মানে কিন্তু আসলে এটা না যে এটা সমান, এখানেও আমরা যেটা ডোমেন লেখার সময় ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখেছি, এটা মানে কিন্তু এটা না যে মাইনাস ওয়ানের সমান বা জিরোর সমান, এই কথাটা আমরা বারবার আসলে উল্লেখ করছি। তো তারপরেও এইখানে আমরা আসলে এক্স সমান ওয়ান এইভাবে মানগুলো বসাই, হ্যাঁ, কিন্তু বসালেও এটা বুঝতে হবে যে আসলে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যখন আমরা এইভাবে লিখি, এটা মানে কিন্তু এটা মানটা যে মানে এক্স এর মানটা যে মাইনাস ওয়ানের সমান অথবা জিরোর সমান তা কিন্তু না। তো এইভাবে আমরা এটার রেঞ্জটা বের করে ফেলতে পারি। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।